বন্ধুরা, আজকের প্রথম টিপসটি প্রত্যেক গৃহিণীর খুব কাজে আসবে, কারণ এই কনকনে ঠান্ডাতে সবচেয়ে বেশি আমাদের কষ্ট হয়ে থাকে বাসন ধোয়ার সময়। কারণ ট্যাঙ্কির জল এতটা পরিমাণে ঠান্ডা হয়ে যায় এই শীতকালে, মনে হয় যে বরফ জল দিয়ে আমরা বাসন ধুচ্ছি, সেক্ষেত্রে আমাদের খুব ঠান্ডা লেগে থাকে। তাই আজকে আমি আপনাদের বলে দেবো এক ফোঁটা জল হাতে না লাগিয়ে আমরা কিভাবে সুন্দর মতো বাসন ধোবো। তো এখানে দেখুন নিয়ে নিতে হবে পলিথিন। এবার আমি কি করব, এই পলিথিনটাকে আমি হাতে পরে নেব। পরে নেওয়ার পরে আমি পরব মোজা, কিন্তু মোজাটাকে ইউজ করার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে তারপরেই আমাদের মোজাটাকে ইউজ করতে হবে। আর ঠিক একইভাবে আমি বাঁ হাতেও কিন্তু এইভাবে করে পলিথিন তারপরে মোজা পরে নেব, তাহলেই আমার হাত পুরোপুরিভাবে একদম কভার হয়ে যাবে। এবার আমি বাসন ধুলে কিন্তু হাতের মধ্যে এক ফোঁটা জলও লাগবে না, যার ফলে আমাকে একদমই ঠান্ডা লাগবে না। এবার দেখুন বন্ধুরা, বাসন ধোয়ার সময় কিন্তু আর একেবারেই কিন্তু আমাদের ঠান্ডা লাগবে না। যেহেতু আমি মোজা আর পলিথিন হাতের মধ্যে পরে নিয়েছি, তাই ঠান্ডা জল এক ফোঁটাও কিন্তু আমার হাতের মধ্যে লাগবে না। আর এরকমভাবে হাতের মধ্যে মোজা পরে বাসন ধুলে আরেকটি উপকারও হয়ে থাকে, কারণ বাসন ধোয়ার পরে অনেক সময় কি হয়, বাসন শুকিয়ে যাওয়ার পরে সাবানের দাগ বাসনের মধ্যে লেগে থাকে, যেটা দেখতেও ঘৃণা লাগে আর আমাদের শরীরের পক্ষেও খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা, যদি মোজা পরে এরকমভাবে বাসন ধোয়া যায় তাহলে দেখবেন বাসনের মধ্যে কোনো সাবানের দাগ ছোপ একদমই থাকবে না, বাসন খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। এবার আমি আপনাদের হাতটা খুলে দেখাচ্ছি, মোজা আর পলিথিনটা খুলে দেখতেই পাচ্ছেন, খুললে আপনারা দেখতেই পাচ্ছেন হাত দুটো আমার একদম শুকনো, এক ফোঁটাও কিন্তু হাতের মধ্যে জল লেগে নেই। এবার আপনাদের বলি, আমরা বাসন ধোয়ার পরে বাসন ধোয়ার ঝুড়ির মধ্যে বাসনগুলোকে রেখে দিই আর এরকম খোলাই ছেড়ে দিই, যার ফলে কি হয়, টিকটিকি, আরশোলা, পোকামাকড় বাসনের মধ্যে মুখ দিয়ে দেয়, যেটা খুব আনহাইজিনিক। তাই আপনারা সবসময় এই ঝুড়িটাকে কাপড় দিয়ে ঢেকে রাখবেন, যে কোনো পুরনো ওড়না বা বেডশিট ছিঁড়া দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন, তাহলে টিকটিকি, আরশোলা, পোকামাকড় বাসনের মধ্যে মুখ দিতে পারবেন না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। এবার দেখুন বন্ধুরা, চা ছাঁকনির ইউজ আমরা চা ছাঁকার সময় নিয়ে থাকি, কিন্তু চা ছাঁকনিগুলো যখন প্রচুর নোংরা হয়ে যায়, এই নোংরাগুলো আমরা পরিষ্কার করতে পারি না। আর চা ছাঁকনির মধ্যে জমে থাকা এই নোংরাগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে চা পাতার ছোট ছোট কণা, যেগুলো জমে জমে এরকম হয়ে যায়। তো এগুলোকে পরিষ্কার করার একটা ছোট্ট উপায়। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা মোমবাতি, আর এই মোমবাতির সাহায্যে দেখুন আমি চা ছাঁকনির নেটটাকে ভালো মতো করে গরম করে নিচ্ছি। আর গরম করার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। ধোঁয়া ওঠার কারণটা হচ্ছে চা পাতার যে ছোট ছোট কণা সেগুলো পুরোপুরিভাবে পুড়ে যাচ্ছে, যার ফলে দেখুন আমি হাতের সাহায্যে একটু এরকমভাবে রাব করাতেই কণাগুলো ঝরে ঝরে পড়ছে। এখানে আমি নিয়ে নেব একটা পুরনো টুথব্রাশ, আর টুথব্রাশের সাহায্যে এভাবে করে রাব করে চা ছাঁকনিটাকে খুব সুন্দর মতো পরিষ্কার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, চা পাতার কণাগুলো খুব সুন্দর মতো চা ছাঁকনি থেকে ঝরে পরিষ্কার হয়ে গেছে। তাই চা ছাঁকনি পরিষ্কার করতে গেলে আর আপনাদের বেশি ঘষা মাজা বা সাবান জলে ভিজিয়ে রেখে সলিউশনের সাহায্যে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। আশা করছি এই ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন কোনো হোটেল, রেস্টুরেন্ট বা ধাবা থেকে খাবার পার্সেল করে আনি, সেক্ষেত্রে দেখবেন এই ফয়েল পেপারের সাহায্যে রুটি বা খাবারগুলো র্যাপ করা থাকে। তো এই ফয়েল পেপারগুলো আপনারা কখনোই ফেলবেন না, সামলে গুছিয়ে রাখবেন, কারণ এগুলো খুব কাজের জিনিস। আমরা অনেক কাজই এই ফয়েল পেপারের সাহায্যে করে নিতে পারবো। এখানে দেখুন, এই ফয়েল পেপারটাকে আমি দু টুকরো আকারে কেটে নিচ্ছি আর গোল বলের মতো করে নিচ্ছি। তারপর দু হাতের সাহায্যে যেভাবে আমরা লাড্ডু তৈরি করি, যে কোনো ধরনের নাড়ু বা লাড্ডু তৈরি করি, সেক্ষেত্রে যেমন করি সেরকমই করতে হবে। এর ফলে কি হবে, একটা এক্সারসাইজ ক্রিয়েট হবে, যার ফলে আমাদের শরীরের ব্যথা দূর হবে। বিশেষ করে অনেক সময় দেখা যায় শরীরে গিটে গিটে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে খুব আরাম পাওয়া যাবে। তাছাড়া আপনার শরীরে যদি ব্যথা নাও থাকে, আপনি যদি এমনিও এই এক্সারসাইজটা করে থাকেন, তাহলে দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমাদের কাছে এমন কিছু কিছু কৌটো থাকে, কৌটোটা ঠিক রয়েছে কিন্তু ঢাকনাটা হারিয়ে গেছে বা ফেটে গেছে, সেক্ষেত্রে আমরা সেই কৌটোটার ইউজ নিতে পারি না, যেহেতু কৌটোটার ঢাকনা নেই। তো এখানে চলুন আমি আপনাদের বলে দিচ্ছি একটা ছোট্ট ট্রিক। এখানে আমি কি করেছি, নিয়েছি একটা বেলুন। বেলুন আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে। তো এবার কি করব, বেলুনের মুখটাকে কেটে আমি একটু মুখটাকে বড় করে নিয়েছি। তারপরে কি করব, এই বেলুনটাকে দেখুন কৌটোর মুখে যদি আমরা এইভাবে করে পরিয়ে দিতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা এই কৌটোটার ঢাকনা না থাকা সত্ত্বেও কিন্তু আমরা ইউজ নিতে পারবো। এই বেলুনটার সাহায্যে খুব সুন্দর মতো একটা ঢাকনা তৈরি হয়ে গেল। এবার দেখুন বন্ধুরা, একটা জিনিসও কিন্তু এই কৌটো থেকে পড়বে না আর খুব সুন্দর এয়ারটাইট হয়ে থাকবে। তাই বন্ধুরা, আপনাদের কাছেও যদি এমন কিছু কৌটো রয়েছে যার ঢাকনা নেই বলে ইউজ করতে পারছে না, এবার থেকে কিন্তু খুব সহজেই আপনারা বেলুনের সাহায্যে ইউজ করতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা হাতে খুব সুন্দর ডিজাইনার চুড়ি পরে রয়েছি আর আমাদের কিন্তু রান্নাও করতে হয়। সুন্দর চুড়ি পরে আমরা রান্না যখন করতে যাই, তাপ লাগার কারণে কি হয়, চুড়ির গ্লেজটা নষ্ট হয়ে যায় বা স্টোনটাও খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে দামি দামি চুড়িগুলো নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগে। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক এখানে আমি নিয়েছি গার্ডার। যেহেতু আমার কাছে দুটো চুড়ি রয়েছে তাই আমি দুটো গার্ডার নিয়েছি। মোট কথা, গার্ডারের সাহায্যে চুড়িটাকে পুরোপুরিভাবে এইভাবে করে কভার করে নিতে হবে। তো এইভাবে করে যখন আমরা গার্ডারের সাহায্যে চুড়িটাকে কভার করে নেব, তাহলে দেখবেন এই গার্ডারটা চুড়ির একটা প্রোটেক্টার তৈরি হয়ে যাবে। তারপর চুড়িটাকে আপনারা পরে রান্না করতে পারেন, তাহলে দেখবেন সেক্ষেত্রে চুড়ির স্টোনের কোনো কালার নষ্ট হবে না বা তাপ লাগার কারণে চুড়িটা ফেটেও যাবে না। তো গার্ডারের সাহায্যে পুরোপুরিভাবে দেখুন চুড়িটাকে একদম প্রোটেক্ট হয়ে গেল।
আর এই গার্ডারটা আপনারা খুব সহজেই চুড়ির মধ্যে লাগিয়েও নিতে পারবেন। আর দেখুন দেখতেও সুন্দর লাগছে। আর এই কাজটি শুধুমাত্র আপনাদের রান্না করার সময় করতে হবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। আজকাল প্রত্যেক বাড়িতেই গ্যাসের ইউজ হয়ে থাকে, আমরা প্রত্যেকেই গ্যাসে রান্না করতে পছন্দ করি। তবে গ্যাস সিলিন্ডার যখন বাড়িতে আসবে তখন অবশ্যই আপনাদের দুটো জিনিস চেক করা দরকার। প্রথম হচ্ছে এক্সপায়ারি ডেট, আর দ্বিতীয় হচ্ছে গ্যাস সিলিন্ডারটা লিক আছে কি না। আগের ভিডিওতে আমরা জেনেছি এক্সপায়ারি ডেট কিভাবে চেক করব, আর এই ভিডিওতে আমরা জানবো গ্যাস সিলিন্ডারটা লিক আছে কি না। তার জন্য নিয়ে নিতে হবে একটা গ্লাসে বা যে কোনো পাত্রে জল, আর একটু জল দেখুন গ্যাস সিলিন্ডারের এই জায়গায় আমাদের ঢেলে দিতে হবে। অল্প একটু জল ঢালার পরে, মানে জল ঢালার সঙ্গে সঙ্গে যদি বুদবুদ ওঠে তাহলে বুঝতে হবে যে গ্যাস সিলিন্ডারটা লিক রয়েছে। আর যদি কোনো বুদবুদ না ওঠে তাহলে বুঝতে হবে গ্যাস সিলিন্ডারটা লিক নেই, ইউজ করার জন্য একদম পারফেক্ট রয়েছে। তো এখানে দেখুন আমি একটু জল ঢেলেছি, দেখতেই পাচ্ছেন কোনো বুদবুদ ওঠেনি, তাই গ্যাস সিলিন্ডারটা লিক নেই। তাই বন্ধুরা গ্যাস ইউজ করলে আমাদের কিন্তু এই ছোট ছোট তথ্যগুলো জানা খুব দরকার। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেটা প্রত্যেকের জানা খুব দরকার। এবার দেখুন বন্ধুরা, গ্যাসের এই পাইপটা যেটা গ্যাস স্টোভের সাথে জয়েন্ট থাকে, সেই পাইপটা সবসময় আমাদের চেক করা দরকার। সেই পাইপটা যদি ক্র্যাক হয়ে যায় তাহলে অনেক বড় দুর্ঘটনাও ঘটতে পারে। তাই যদি হঠাৎ করে দেখছেন যে এখানে ক্র্যাক হয়েছে, সঙ্গে সঙ্গে আপনারা পাইপটাকে চেঞ্জ করে নেবেন। এবার দেখুন বন্ধুরা, সঙ্গে সঙ্গে চেঞ্জ করব বলে তো আর হয় না, সেক্ষেত্রে কিন্তু টাইম লাগে। তাই চটজলদি আপনারা এই কাজটি করবেন, সেই ক্র্যাক জায়গাটাকে না গার্ডারের সাহায্যে বেঁধে দেবেন, তাহলে দেখবেন সেই ক্র্যাকটা পুরোপুরিভাবে কভার হয়ে যাবে। মোট কথা সেই ক্র্যাক অংশটাকে আমাদের ভালো মতো করে বেঁধে দিতে হবে যাতে সেই ক্র্যাক অংশটা ভালোভাবে কভার হয়ে যায়। তারপরে আপনারা চট জলদি পাইপটাকে চেঞ্জ করে দেবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের খুবই কাজে দেবে। তো ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।